নমস্কার বন্ধুরা, sangita'sLIFE CYCLE চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আজকে আপনাদের সঙ্গে ফুলকো ফুলকো এই লুচির রেসিপি শেয়ার করব। তবে এই লুচি আটা বা ময়দা দিয়ে বানাইনি, বানিয়েছি সাবু দিয়ে। সাবুর লুচি ঠিকঠাক বানাতে পারলে একদম আটা বা ময়দার লুচির মতোই গোল গোল হয়ে ফুলে ওঠে। আজকের রেসিপিতে আপনাদেরকে একদম অথেন্টিকভাবে দেখাবো কিভাবে আপনারা সাবুর লুচি বানালে এই রকমভাবেই লুচিটা ফুলে উঠবে। যেভাবে লুচিটা আমি বানিয়েছি সেইভাবেই আপনাদের সঙ্গেও শেয়ার করেছি। আপনারাও ট্রাই করে দেখুন আমার মতন করে, একদম পারফেক্ট হবে সাবুর লুচি। আর শুধু পারফেক্ট নয়, দারুণ টেস্টিও হবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে অবশ্যই লাইক করে দিন। ফ্যামিলি মেম্বার্স ও বন্ধুবান্ধবদের সঙ্গে রেসিপিটিকে শেয়ারও করে নিতে পারেন। আর যে কোনো উপোসের দিনে বা সামনের যে নবরাত্রি আছে সেখানেও এই রেসিপিটিকে ট্রাই করে দেখতে পারেন। এই রকমই ফুলকো লুচি তৈরি হবে। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। ছোট বাটির এক বাটি মোটা দানার সাবু নিয়েছি। প্রথমেই শুকনো কড়াইয়ে এই সাবুটাকে ভালো করে ভেজে নেব। ছোট চামচের এক চামচ গোলমরিচ নিয়েছি, এটাকেও সাবুর সঙ্গে একই সাথে ভেজে নেব। ভাজার সময় একটুও তেল দেব না। গোলমরিচ ভাজার একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে একটি পাত্রে এই সাবু আর গোলমরিচটাকে ঢেলে একদম ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এটাকে পিষে নেব, শুকনোই পিষে নেব। আপনারা চাইলে ছেঁকে নিতে পারেন, তবে ছাঁকার প্রয়োজন কিন্তু পড়ে না। শুধু সাবুকে বেলা যায় না, ফেটে যাবে, তাই এর মধ্যে একটি আলুকে সেদ্ধ করে দিয়ে দেব। এবার সাবুর গুঁড়ো আর আলু সেদ্ধকে খুব ভালোভাবে মাখতে হবে। খেয়াল রাখতে হবে আলু সেদ্ধর যেন কোনো দলা এর মধ্যে থেকে না যায়। ছোট চামচের এক চামচ ধনে পাতা কুচিও এর মধ্যে দিয়ে দিয়েছি। এতে যেমন টেস্ট বাড়বে তেমন একটা সুন্দর গন্ধও বের হবে। এর সঙ্গেই দিয়েছি সামান্য একটুখানি লবণ, এক চামচ ঘি দিয়েছি। এরপর সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে ভালো করে মেখে নেব। সাবু ভীষণ জল টানে, তাই এটা মাখার সময় দেখবেন ড্রাই হয়ে যাবে। এটা ড্রাই হয়ে গেলেই অল্প অল্প করে এর মধ্যে গরম জল মেশাতে হবে।
এভাবে 10 থেকে 15 মিনিট ভালোভাবে মেখে নিলেই একদম স্মুথ একটা ডো তৈরি হয়ে যাবে। এবারে ওপর থেকে আরও একটুখানি ঘি লাগিয়ে নেব। এরপর ডোটাকে একটা ভেজা কাপড় দিয়ে বা কোনো একটা পাত্র দিয়ে ঢেকে রেখে দেব আধ ঘন্টার জন্য। ডোটাকে খুব শক্ত বা খুব নরম করে মাখিনি। আধ ঘন্টা হয়ে গেছে, দেখুন ডোটা আগের তুলনায় আরও একটু বেশি নরম হয়ে গেছে। এবার এটাকে আরও একটুখানি মেখে নিয়ে এর মধ্যে থেকে ছোট ছোট এরকম লেচির আকারে করে নেব। এর পরের স্টেপটা একদমই লুচি বানানোর মতন। প্রথমে যে ছোট ছোট টুকরোগুলো করে নিয়েছিলাম এগুলো থেকে বলের মতন বানিয়ে নেব। সবগুলো বলের মতন বানানো হয়ে গেছে। এবার একটা চাকতা বেলনা নেব। আপনাদের আমি দুরকমভাবে বেলে দেখাচ্ছি। প্রথমে ওপরে একটুখানি ময়দা ছিটিয়ে নিয়ে এরপরে এগুলো থেকে লুচির মতন করে বেলে নেব। বেলার সময় দেখবেন ধারগুলো একটু ফেটে যাবে। একটা ছোট বাটি নিয়েছি, এবার এই বাটির সাহায্যে এটাকে একটা শেপে কেটে নেব। এইভাবে গোল করে কেটে নিলে ধারগুলো একদম আটা বা ময়দার লুচির মতো প্লেন হবে। আর বাকি অংশটা আবারও একটু ভালোভাবে মেখে নিয়ে ওটা দিয়েও লুচি বানিয়ে নিতে পারবেন। এইভাবে লুচিগুলো বানিয়ে একটা নির্দিষ্ট বাটি দিয়ে যদি কেটে নেওয়া যায় তাহলে পরে লুচিগুলোর শেপ একদম এক থাকে। এটা দেখতেও খুবই ভালো লাগে। লুচি বেলার সময় আপনারা যদি আটা বা ময়দার ব্যবহার করতে না চান তাহলে এর মধ্যে সামান্য একটুখানি তেল লাগিয়ে নিন। এইবার এইভাবে বেলে নিন। একই রকমভাবে সেই বাটির সাহায্যে এটাকে একটা শেপে দিয়ে নিন। এক্ষেত্রেও কিন্তু এটা দেখবেন একদমই চাকতার গায়ে আটকে ধরবে না। দেখুন কত সহজে এটা উঠে আসছে। সাদা তেল বা রিফাইন্ড অয়েল গরম করে এর মধ্যে 1 চামচ ঘি মিশিয়ে নিয়েছি। যখন গরম হয়ে যাবে তেলটা, এবারে এর মধ্যে একে একে লুচিগুলোকে ভেজে নেব। লুচিগুলো হাই ফ্লেমেই ভাজতে হবে, তবে খেয়াল রাখতে হবে তেল যেন অত্যাধিক গরম না হয়ে যায়। অত্যাধিক গরম হয়ে গেলেও লুচি কিন্তু আর ফুলবে না। দেখুন বন্ধুরা, সাবুর লুচিগুলো কি সুন্দরভাবে ফুলছে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে এসে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক করুন, ফ্যামিলি মেম্বার্স ও বন্ধুবান্ধবদের সঙ্গে রেসিপিটিকে শেয়ারও করে নিতে পারেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, যাতে আমার প্রতিটি নতুন রেসিপির নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে।
একাদশী হোক, উপাস হোক বা নবরাত্রি হোক, সাবুর এই লুচির রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখুন, আপনাদের প্রত্যেকেরই ভীষণ পছন্দ হবে। আর সাবুর এই লুচি মোটেই শক্ত হয় না কিংবা একদমই গলে যায় না, পারফেক্ট হয় অন্যান্য লুচির মতন।